মাইকেল ব্রেসওয়েলের অফ ব্রেকে ডিপ মিড উইকেটে স্বভাবগত স্লগ সুইপ অভিজ্ঞ মুশফিকুর রহিমের। বল আকাশে উড়েছে, মুশিও হয়তো ভেবেছেন বাউন্ডারি পার করবে বল, কিন্তু না, সেটার গন্তব্য তো রাচিন রবীন্দ্রর হাতের মুঠোয়। ভারতের বিপক্ষে ডাকের পর আজ ৫ বলে ২ রান করে সাজঘরের পথ ধরেছেন টাইগারদের সবচেয়ে অভিজ্ঞ এই ক্রিকেটার। আর ততক্ষণে বাংলাদেশ হারিয়েছে নিজেদের ৪ নম্বর ব্যাটার। মুশফিকের বিদায়ের পর একই পথে হেঁটেছেন আরেক অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদ। ব্রেসওয়েলের বলেই রীতিমতো নিজের উইকেট উপহার দিয়েছেন মাহমুদুল্লাহ। জায়গা ছেড়ে বেরিয়ে এসে মেরেছেন ক্যাচ ওঠা বল তালুবন্দি করতে কোনো ভুলই করেননি উইল ওরক। অভিজ্ঞ এই ব্যাটারের ব্যাট থেকে বাংলাদেশ পেয়েছে ১৪ বলে ৪ রান। এর আগে চতুর্থ উইকেট হয়ে ড্রেসিং রুমে যান গত ম্যাচের সেঞ্চুরিয়ান তাওহিদ হৃদয়। ওই উইকেটটাও ব্রেসওয়েলের। কাভারের উপর দিয়ে মারতে গিয়ে কেন উইলিয়ামসনের হাতে ক্যাচ তুলে দিয়েছেন তাওহিদ হৃদয়। তিনি করেছেন ২৪ বলে ৭ রান। হৃদয়ের আগে আজও ব্যর্থ হয়ে ফিরে গেছেন মেহেদী মিরাজও। অন্যদিকে ভালো শুরুর ইঙ্গিত দিয়েও ইনিংস বড় করতে পারেননি তানজিদ হাসান তামিম। তবে সবাই যখন একে একে বিদায় নিয়েছেন তখন একা হাতে দলকে টেনে নেওয়ার দায়িত্ব পালন করে গেছেন দেশের ক্যাপ্টেন নাজমুল শান্ত। ৭২ বল থেকে তুলে নিয়েছেন নিজের 50। ১১৮ রানে বাংলাদেশ ৫ উইকেট হারানোর পর জাকেরকে নিয়ে গড়েছিলেন জুটি, কিন্তু ব্যক্তিগত ৭৭ রান করে থামতে হয়েছে ক্যাপ্টেনকেও। আর এই রানের জন্য তিনি খেলেছেন ১১০টা বল। শান্তর বিদায়ের পর জাকেরকে সঙ্গ দিতে আসেন রিশাদ হোসেন। হাত খুলে খেলার চেষ্টাও করেছেন এই ব্যাটার, কিন্তু বলার মতো বেশি দূর নিতে পারেননি তিনিও। ২৫ বলে করেছেন ২৬ রান। রিশাদের বিদায়ে ১৯৬ রানে ৭ উইকেট হারিয়েছে বাংলাদেশ। এরপর যা হওয়ার তাই হয়েছে। শেষ দিকে জাকেরের চেষ্টার পর যেই সংগ্রহ বাংলাদেশ পেয়েছে সেটা জয়ের জন্য মোটেও পর্যাপ্ত নয়।